এগুলা কিতা ফোকাসাইন?
এটা হলো অরেঞ্জ বার্ড। এটা জি জি orange Bird.
Orange bird, very nice name.
এটা টেস্ট ফ্লেভার কিন্তু অরেঞ্জের মতন এবং তার শেপ সাইজটাও বেশ সুন্দর,
Okay, আমর স্বাদ কমলার মতো। আচ্ছা, ফ্লেভার, ওকে ওকে ওকে, ফ্লেভারটা ওকে।
কমলার ফ্লেভার থাকবো আর কি। জি জি জি।
সো নেক্সট আমরা
আর আরেকটা আম আছে আমি মেনশন করা লাগে, এই আমটা এটা আমর স্বাদের লগে সাধারণত যায় না, একটু ডিফারেন্ট।
ওকে ওগুলা
এটা পিচ, নেকটারিন ওগুলার ফ্লেভার টেস্ট।
কিতা নাম এটার?
এটা Spirit of seventy six, Spirit of seventy six এবং এটাও একই গাছ এবং এটা খুবই কালারফুল আম।
Pit. ওকে, আরো মনে এটা মনে লেট ভ্যারাইটি নাকি? তার নাম মিড ভ্যারাইটি।
এটা এটা মিড ভ্যারাইটি, এটা হয়তো নেক্সট মান্থ আসবো।
ও যে দেখো কত সুন্দর কালার আছে। ওকে,
Spirit of seventy six.
কিটের
এটা কিট ভ্যারাইটি, এটাও আমেরিকার একটা আম, কিট নামও তার কিট।
নাম নি কিট ভ্যারাইটি। ওকে
যদি আমরা ওয়ার্ল্ডও পাঁচটা টপ কমার্শিয়াল ভ্যারাইটি খুঁজি তার মধ্যে এটা একটা, এবং এটা সেপ্টেম্বর অক্টোবরের দিকে ইয়া পাবো, অনেক লেট ভ্যারাইটি, অনেক বড় হইব আর যে।
ওকে, অনেক বড় হইব না নি?
এবং ইংল্যান্ড তো এটা বারো মাসও পাওয়া যায়, বিভিন্ন দেশ থেকে ইনপুট হয়।
Okay, thank you.